স্বাগত একের ভিতরে তিন। এই sunset নামের রেস্টুরেন্টের ভিতরে আরও দুটি রেস্টুরেন্ট আছে। একটার নাম muhurt আর একটার নাম খেয়াল নেই। মনোমুগ্ধকর স্থান। এখানে আসলে আপনি পাবেন তিন ধরনের রেস্টুরেন্টের প্রতিটি অন্যান্য সাজসজ্জ সজ্জিত। ছোট্ট হলেও প্রতিটি রেস্টুরেন্টে আলোকসজ্জায় ভরপুর। তার পাশে রয়েছে খোলামেলা পরিবেশ, আপনাকে দেবে এক ভিন্ন অভিজ্ঞতা। উপরে খোলা আকাশ, সামনে চোখ মেললে বিমানের ওঠানামা এবং এই সব মিলে যেন আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। এখানে আসলে শুধু খাবারের স্বাদ নয়, বরং পরিবেশটা হয়ে উঠবে আপনার জন্য গেঁথে যাওয়ার মতো। বন্ধুদের আড্ডা, সুন্দরীদের আড্ডা এবং সুন্দরীদের মিলন মেলা, আর এক প্রান্তে পরিবেশে সব কিছু মিলে জায়গাটি অসাধারণ। আর সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে এইখানকার খাবার মানসম্মত, দাম খুব সাশ্রয়ী এবং আমাদের অতিথিদের অনেক সময় নিজের মতো ব্যক্তিগত মুহূর্তে কাটাতে চান, তাই হয়তোবা খাবার আপনার সামনে তুলে ধরা সম্ভব নয়। তবে বিশ্বাস রাখুন, প্রতিটি স্বাদ আপনাকে আনন্দে ভরে দিবে। আপনি আসুন, দেখুন, আর এই ছোট্ট দেরি না করে আজই চলে আসুন। একের ভিতরে তিন, খোলা আকাশের নিচে বিমান জানালার ছাওয়ায় এক অদ্ভুত অভিজ্ঞতা।